পুলিশ তো পুলিশ নেই, পুলিশ তো সিভিক ভলান্টিয়ার হয়ে গেছে।
হাসপাতাল administration totally is, that is why this thing happening.
মহিলাকে দোষারোপ করা যে সে রাত্রির বেলা ওখানে সাবধানে ছিল না কেন,
এটা কি লজ্জা নয় প্রশাসনের?
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদতে আর দেব না।
আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল কলকাতা। নিরাপত্তা চেয়ে পথে প্রতিবাদে ডাক্তাররা, বিচার চাইছে নাগরিক সমাজ।
গলায় স্টেথো, গায়ে অ্যাপ্রন, যাদের এই মুহূর্তে থাকার কথা হাসপাতালে, তারা নিজেদের নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছেন।
সিকিউরিটিটা ভীষণভাবে প্রয়োজন, সেটা হাসপাতালের মতো একটা জায়গায় তো অতি অবশ্যই, কারণ আমরা সব থেকে ভালনারেবল মোমেন্টের একটা হাসপাতালে আছি যেখানে আমাদের কোনো লজ্জা থাকে না আলাদা করে। সেরকম একটা জায়গায় একজন ডাক্তার যিনি আমাদের প্রাণ বাঁচান, তার এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটা এবং ঠিক ঘটার পর মুহূর্তেই ঠিক মহিলাকে দোষারোপ করা যে সে রাত্রির বেলা ওখানে সাবধানে ছিল না কেন, এর থেকে ভয়াবহ কিছু হতে পারে না। আমরা চাইছি যত দ্রুত সম্ভব বিচারটা হোক, সেটা যেভাবেই হোক না কেন।
সোমবার কলেজ স্ট্রিট থেকে যে প্রতিবাদ মিছিল বিচার চেয়ে সোচ্চার হল, সেখানে পায়ে পা, গলায় গলা মেলালেন চৈতি ঘোষাল, বোলান গঙ্গোপাধ্যায়, ঋদ্ধি সেনরা। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামলেন খোদ তৃণমূলের প্রাক্তন সাংসদ মমতাজ সংঘমিত্রা। শুধু মিছিলে সামিল হওয়াই নয়, যেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে কিনা প্রশাসনিক দুর্বলতা, প্রশ্ন বর্ধমানের প্রাক্তন সাংসদের।
যে মানে হাসপাতাল administration totally is, that is why this thing happening. আগে আমরা কাদের দ্বারা সুরক্ষিত হতাম? মদ মাতাল তো আসতোই ধরো চিকিৎসা করাতে, জিডিএ ওই রকম মানে ফোর্থ ক্লাস, তারাই আমাদের লোক, দিদি এর কাছে আপনি একা যাবেন না, আমরা যাব সঙ্গে। এই ছিল জিনিসটা।
আরজিকরের ঘটনা নিঃসন্দেহে বিরল, তবে ব্যতিক্রমী নয়। অতীতে চিকিৎসক নিগ্রহের অনেক ঘটনারই সাক্ষী থেকেছে বাংলা। এই তো বছর কয়েক আগের কথা, 2019 সালে এনআরএস হাসপাতালে রোগীর পরিবারের হাতে বেদম প্রহীত হয়েছিলেন দুই চিকিৎসক। প্রতিবাদে কর্মবিরতিতে গিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। পরিস্থিতি সামলাতে সেবারও পদক্ষেপ করতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কেই। 5 বছর পরের ছবিটা কি আরও দুর্বিষহ?
বলবো গভর্নেন্সের অভাব, বলবো রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই এবং স্বজন পোষণের জায়গাটা এমন জায়গায় পৌঁছেছে যে কেউ আর কাউকে মানছে না, কারোর আর কোনো অথরিটি নেই। মুখ্যমন্ত্রীর হাত থেকেও হয়তো ব্যাপারটা বেরিয়ে গেছে। তা পুলিশ তো পুলিশ নেই, পুলিশ তো সিভিক ভলান্টিয়ার হয়ে গেছে, তার কোনো চাকরির দায়বদ্ধতা নেই।
প্রশাসনিক দুর্বলতা নিয়ে প্রশ্ন তুলেছেন ঋদ্ধি সেনও।
ভাবুন, আজকে এরকম একটা জাস্টিসের জন্য তাদেরকে নিজের কাজকর্ম ফেলে আজকে রাস্তায় নামতে হচ্ছে। এটা কি লজ্জা নয় প্রশাসনের? এটা আমাদের সকলের লজ্জা নয়? সুতরাং এই মুহূর্তে একটি ব্যক্তিকে, সিভিক ভলেন্টিয়ারকে সামনে রেখে পুরো ঘটনাটা ধামাচাপা দিলে হবে না।
অনেকগুলো প্রশ্ন উঠে আসে। একটা সিভিক ভলেন্টিয়ার ঢুকে রাত্রির 2:30টার সময় জানলো কি করে যে মেয়েটি ওইখানেই আছে? আজকে আমাদের ডাক্তার বন্ধুরা বলছে যেটা পেলভিক বোন সেটা ভেঙে গেছে, সেটা কি একমাত্র একটি ব্যক্তির পক্ষে করা সম্ভব? আর পুলিশ তারা শুরুতেই প্রথমে কেন বলে দিল যে না, এটা একটা আত্মহত্যার ঘটনা? সুতরাং এখানে স্বাভাবিকভাবেই অনেকগুলো প্রশ্ন উঠছে।
৯ অগস্ট আরজিকর হাসপাতালের ঘটনা সংবাদ শিরোনামে আসার পর থেকেই শুরু হয় শোরগোল। প্রথমে মহিলা চিকিৎসকদের মরদেহ নিয়ে পুলিশের সঙ্গে বাম বিজেপি বিবাদ, তারপর থেকে ডাক্তারদের লাগাতার বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে মৃতার পরিবারের সঙ্গে দেখা করে এসেছেন, এমনকি পুলিশকে দিয়েছেন আলটিমেটাম। তবুও সংশয় যেন থেকেই যায়, এবারও কি তবে বিচারের বাণী কাঁদবে নীরবে নিভৃতে?
আমাদের নিরাপত্তা চাই। আমাদের এই যে নৃশংসভাবে যে হত্যা হয়েছে তার বিচার চাই। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদতে আর দেব না। এই যে সবাই আছে, এই যে সবাই আছে, নিভৃতে কাঁদতে দেব না। বিচারের বাণী আর চাই এই মুহূর্তে। আমি মনে করছি এই গ্রেফতার দিয়ে যদি শুরু হয় তাহলে আমরা পুরো মানে যারা যারা এই পুরো এই কর্ম মানে এই জঘন্য কাণ্ডের সঙ্গে যুক্ত আছে তারা মানে কি বলবো, এক্সাম্পলারি পানিশমেন্ট দরকার।